আমরা সকলেই জানি নৈহাটির বড়মা কালীর পুজো খুবই বিখ্যাত। প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী আসেন মাকে দর্শন করতে, মায়ের পুজো দিতে। আমি গতকাল একটি ভিডিওতে দেখলাম যে টলিউডে শুভশ্রী গাঙ্গুলি এবং রাজ চক্রবর্তী এই বছর নৈহাটির বড়মার পুজোয় এসেছিলেন এবং তারা সেলিব্রিটি বলে তাদের জন্য আলাদা আসনের ব্যবস্থা করা হয়েছিল। এইখান থেকে শুরু হয়েছে একটি বিতর্ক। এই বিষয়ে অনেকেই অনেক মন্তব্য করেছে। কেউ বলেছেন আমরা সাধারণ মানুষ, আমরা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক সেকেন্ডের জন্য ঠাকুরের সামনে দাঁড়ানোর সুযোগ পাই না, ওনারা সেলিব্রিটি বলে কি ওনাদের জন্য আলাদা আসনের ব্যবস্থা করা হয়েছে? তা ভক্তি কি তাহলে এখন পরিচিতি দিয়ে মাপা হয়? আবার কেউ কেউ লিখেছেন, ভেবেছিলাম বড় মা অন্তত এই সেলিব্রিটিদের হাত থেকে রেহাই পাবেন না। আসলে এই রাগটা আসছে অবহেলা থেকে। যখন ডিভোশনের জায়গায় প্রিভিলেজ দেখা যায় তখনই এই রাগটা সৃষ্টি হয়। আবার অন্য দিক থেকে দেখা যায় যে সেলিব্রিটিরাও কিন্তু ভক্ত, তাদের উপস্থিতিতে বড়মার নাম আরও ছড়িয়ে পড়ে। আর নিরাপত্তার দিক থেকে অর্গানাইজার্স তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখেন, কারণ ভিড়ের মধ্যে তাদের সামলানো সত্যিই কিন্তু খুব কঠিন। তাই দুই দিকেই যুক্তি আছে, একদিকে নিরাপত্তা আর অন্যদিকে সাধারণ মানুষের অনুভূতি। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে যে ভক্তি যখন আমরা করি তাহলে কি আলাদা আসনের খুব প্রয়োজন ছিল?